আরে ওইটা লন্ডনী চাচাই না? লন্ডনী চাচার মতোই তো লাগতে আছে। এ মালতী, এ পূর্ণিমা, এ ওস্তাদরে ডাক দে দেখি, আজগো লন্ডনী চাচার খবর আছে। এতদিন পর চাচারে সেফ মতো পাইছি। এ চাচা, এ খারান খারান।
এ কি গিয়ে ডাকবে? হ্যাঁ।
চাচা হোনেন, এইদিকে এইদিকে। ও লন্ডনী চাচা।
এই ইটা দেখি সাগরিয়ে নাই, ইগো কিতা ও এলাকার থাকে?
চাচা মুই কিরণমালা, এইদিকে আন, এইদিকে।
ঘটনা কিতা? আমার ওলা ডাকে কিতার লাগে? যাইতাম নি না কিতা? এসে নিয়ে আবার নতুন কোন সদমার ভিতরে পড়।
চাচা শেষ মাস আইয়ে পড়ছেন মগো সাপুরি পাড়ায়, এখন দেখবেন রং কারে কয়।
এ সাগরি কিতা মাতে? এই রং আবার কিতা দেখতাম? হ্যাঁ।
চাচা এইটা মগো এলাকা, সাপুরিয়ারা ইহানে থাহে।
বড় ভুল করি লাইছি রে, নদীর পাড় ধরিয়া অত দূর আটিয়া হওয়া উচিত হইছে না। হাঁটতে হাঁটতে কোন সময় সাফরি এলাকার ঢুকি গেছে কইতাম পার না।
ও লন্ডনী চাচা দেখেন দেখেন আমধারে কেমনে সবাই ঘিরে ধরছে।
ই কিতা অবস্থা তো বেশি সুবিধা নাই রে। ইতাই দেখি তো আমার লাগে কাবাডি কাবাডি খেলতো না কিতা?
চাচা আইজ আপনার খবর আছে কইলুম।
এ কিতা মাতে? এ কিতা মাতে? এ ছাফরি, এ ছাফরি ফরি, তার সমস্যা কিতা? সমস্যা কিতা?
কোনো সমস্যা নাই চাচা। সেই দিন আপনি কি হরছিলেন মনে আছে? এই গুলতি দিয়া মোর শিক্ষা দিতে চাইলেন, ভয় দেখাইছিলেন, মনে আছে?
এ সাফরি, এই দিনকুর কথা তো হিদিনকো মীমাংসা হয়ে গেছে বে, হ্যাঁ।
কোনো মীমাংসা হয় নাই। মুই সেই দিন আইয়া মগো সর্দারের সব কথা কইছি, সর্দারে হুইনা খুব ফায়ার হইয়া গেছে, কইছে আপনারে কোনখানে দেখলে যাতে আটকাইয়ে রাখি। ও মা, এখন দেখি আপনি নিজে নিজে আইয়ে ধরা দিচ্ছেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ সাফরি, এই অত ডেঞ্জারাস মাত মাতস কিতা বে? এ সাফরি, এই সাফরি, বেদের মেয়ে জুস না।
চাচা কতবার কমু, মোর নাম জ্যোৎস্না না, কিরণমালা।
আয় আয় কিরণমালা, এ শুনতে শুনতে আমি নু তোরে সপ্তাহ একদিন সাপ খেলা দেখানির পাস দিছি, তুই অত রাগ করস কিতার লাগি? হ্যাঁ।
এখন বিপদে পড়িয়ে ভালো সাজ দিয়ে আছেন। কই আপনার এলাকায় যতদিন গেছি একদিনও তো সাপের খেলা দেখাইতে পারি নাই। আমার কত লস হয়েছে জানেন?
ইটা ব্যবসাত লাভ লস থাকেও, বুঝছিস নি? ইটা কোনো বিষয় নাই।
বুঝলাম, কিন্তু আমনে মোর ওই গুলতি দিয়ে মারার ভয় দেখাইছিলেন কে? এর বিচার হইবে।
কিটা বিচার? কিটা বিচার? ইটা বারা বিচার কিতা? হ্যাঁ? আমি মুরব্বী মানুষ।
কঠিন বিচার হইবে চাচা, আইজ আপনারে পাইছি। এইটা আপনার ডোমেস্টিক এলাকা না, এইটা মগো সাপুরি পাড়া। মগো কেউ ভয় দেখাইলে সর্দার খুব রাগ হয়। মগো সর্দারের কিন্তু খুব রাগ।
এই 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 তোর সর্দার রে ক রাগ না করার লাগি। ইটা কি কিচ্ছু নাই, আর কোনো সমস্যা হইতো নাই নু।
সেইটা পরের বিষয়, পরে দেখা যাইবে। এখন যেটা হরছেন সেইটার বিচার হইবে।
এ কি কিতা বিচার, কিতা বিচার শুনি চাই?
কঠিন বিচার। একবার এক লোক মোগ এক সাপুরিরে লাডি দিয়ে দৌড়ে নি দিলে, এরপর সর্দার হ্যারে দৌড়িয়ে আনছে।
কিতা হস হাসানি?
তাই কি মিথ্যা কথা কইতে আছি? এরপর হ্যারে ওই গাছের লগে বাইন দিয়ে গলায় দুইটা কাল নাগিনি পেঁচাই দিছে। হারা রাত গাছের নিচে বান্দা আনলে, সকালে আদমর ইয়ে পড়িয়েছিলে। বুঝছেন? কঠিন বিচার।
ইয়া খোদা, ই সাপরি বুড়ি তো দেখি এ জিতর লাখান মাতের বে। এই সাপরি, এই তুই হুশাই, তুই হুশাই, উল্টা পাল্টা কিতা মাতস? হ্যাঁ,
এইটাই বিচার। এ মালতী, আই মোকে সর্দারে ডাক দে দেখি।
এ না রে না রে, এখন ডাকিস না, এখন ডাকিস না। হুন, বাসার কোনো পথ নাই নি। তুই যেটা কইবি না নি আমি ওটা করতে রাজি। বলে গাছের লাগে বান্ধিয়া ই সাপ ট্রিটমেন্ট আমার দিস না রে, সাপ বড় ডেঞ্জারাস, যদি খামর মারি দে।
এখন কেমন লাগে কন দেখি?
হন হন, আমার কলজার পানি শুকাই গেছে না। তোর ব্যবসাত লোকসান আমি বুঝাই দিব। ক ক কত লোকসান হয়েছে ক।
এখন টাহা কেমনে বাইর হয়, কষ্ট হয় না?
জানে বাসলে টাকার চিন্তা বে, তুই অত মাত না মাতিয়া ক, কত দিলে তোমরা খুশি থাকবাই ক।
দেন দেন, 1000 টাকা দেন।
শুনো মাত, শুনো মাত, আমার জীবনের দাম হলে 1000 টাকা। এই ছাপরি, এই তুই কি আমার লগে ডং করস না কিতা? 1000 টাকা পাইলে আমার সারবি? হুন, ও রাখ 3000 টাকা, সবে মিলে মিষ্টি আনিয়া খা। আর তোর সর্দার রে ও 500 টাকা আলাদা করি তার হাত দিস, বুঝছস নি?
ও আল্লাহ, ইয়ে আমি কোন চাচারে দেখতে আছি? ইয়ে দেখি দিল দরিয়া চাচা।
এ হুন রে, আমি কিপটা নাই রে, ইটা নানা টেকনিক্যাল কারণে বাপ দরিয়া থাকা লাগে, বুঝছে নি? তুই এটা বুঝতি না।
ও ঠিক আছে ঠিক আছে চাচা, আমি স্বাধীন, আপনারে ছেড়ে দিলাম, যাইতে পারেন।
হাসা কইরিনি
হয় হয়, হাসাই কইতে আছি।
তে দৌড় দেই না কিতা?
দৌড়ের দরকার নাই, আইডিয়া যান, কেউ আপনারে আটকাইবে না।
না রে, হওয়া যায় না, রিক্স লইয়া লাভ নাই, বুঝছস নি? গেলাম রে।
এই চাচা আস্তে দৌড়ান, শেষে উষ্টা খাইয়া দাঁত মুখ ভাঙ্গে হালাইবেন না নে। লন্ডনী চাচা জম্মের ডর ডরাইছে, এইবার যদি একটু সোজা হয়।